নিচের এক্স ও ওয়াই নামক দুটি দ্রব্য উৎপাদনের একটি উৎপাদন সম্ভাবনা সূচি দেওয়া হলো। এক্স দ্রব্য দেওয়া আছে আট পাঁচ শূন্য, ওয়াই দ্রব্য দেওয়া আছে শূন্য পাঁচ আর আট, আর সংমিশ্রণ দেওয়া আছে এ বি সি। ক নাম্বার, ব্যষ্টিক অর্থনীতি কি? খ, নির্দেশমূলক অর্থব্যবস্থা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে কোন ক্ষেত্রে উন্নত ব্যাখ্যা করো। ঘ নাম্বার, উদ্দীপক হতে একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। ঘ, উৎপাদন সম্ভাবনা রেখা অনুযায়ী উভয় দ্রব্য একই সঙ্গে আট একক করে উৎপাদন সম্ভব নয় কেন বিশ্লেষণ করো। এখন ক নাম্বার আমরা এখানে লিখব ক, এইভাবে লিখে আমরা ক নাম্বারের অ্যান্সার লিখব যে ব্যষ্টিক অর্থনীতি কি। অর্থনীতির যে শাখায় অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বিশ্লেষণ করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। যেমন কোনো ব্যক্তি বা পরিবারের মোট ভোগ, মোট ভোগ ব্যয়, তারপর কোনো শিল্পের উৎপাদন খরচ, মোট উৎপাদন ইত্যাদি। এরপর আমরা খ লিখব। খ লিখে অ্যান্সার দিব যে নির্দেশমূলক অর্থব্যবস্থা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে কোন ক্ষেত্রে উন্নত। এটার মূল কথা হলো সামাজিক কল্যাণ অর্জনের ক্ষেত্রে। তারপর আমরা সাজায় লিখব এইভাবে যে সামাজিক কল্যাণ অর্জনে নির্দেশমূলক অর্থব্যবস্থা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে উন্নত। কেন? কারণ নির্দেশমূলক অর্থব্যবস্থায় কেন্দ্রীয়ভাবে সর্বাধিক সামাজিক কল্যাণ অর্জনের মাধ্যমে শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হয়। অন্যদিকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ব্যক্তিগতভাবে সর্বাধিক মুনাফা অর্জনের জন্য অর্থনীতির সকল কার্যক্রম পরিচালিত হয়। এটুকু লিখলেই হবে। গ, এখন গ নাম্বার দেয়া আছে যে যে সূচিটা দেয়া আছে এই সূচি থেকে আমাদের একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। তাহলে সূচিতে কি দেওয়া ছিল, সূচিটা আগে আমরা তুলে ধরি। এখানে দেয়া আছে এক্স দ্রব্য, এক্স দ্রব্য, এক্স দ্রব্য, তারপর ওয়াই দ্রব্য, ওয়াই দ্রব্য, তারপর দেয়া আছে সংমিশ্রণ, সংমিশ্রণ। এক্স দ্রব্য দেয়া আছে আট একক, পাঁচ একক, শূন্য একক। ওয়াই দ্রব্য তখন দেয়া আছে আট এককের থাকলে এখানে শূন্য একক, পাঁচ একক আর আট একক। আর সংমিশ্রণ দেওয়া আছে এ বি সি। এখন এই সূচিটা থেকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। উৎপাদন সম্ভাবনা রেখার অঙ্কনের জন্য আমাদের এইভাবে যে ভূমি অক্ষে আমরা এক্স দ্রব্য নিব, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য। এখন এক্স আছে সর্বোচ্চ আট আর শূন্য, সর্বনিম্ন শূন্য, তাহলে আমরা এক থেকে আট পর্যন্ত লিখতে পারি অথবা দুই করে নিতে পারি। এখানে হলো দুই, চার, ছয়, আট। আর এখানেও নিব, এখানে সর্বোচ্চ আট আছে, এখানেও নিব দুই, চার, ছয় আর আট।
এখন আমরা দেখব যে এক্স দ্রব্য যখন আট একক, ওয়াই দ্রব্য তখন শূন্য, তাহলে আট একক আর ওয়াই দ্রব্য শূন্য এই বিন্দুতে, এই বিন্দুর নাম দিলাম এ। আবার এক্স দ্রব্য যখন পাঁচ একক, ওয়াই দ্রব্য তখন পাঁচ একক, তাহলে পাঁচ এখানে চার আর ছয়ের মাঝখানে আমরা পাঁচ নিতে পারি, এখানে ওয়াই দ্রব্য এইরকম এখানে পাঁচ নিতে পারি মাঝখানে, তাহলে এক্স দ্রব্য যখন পাঁচ একক, ওয়াই দ্রব্য পাঁচ একক, একটা বিন্দু পাইলাম, এই বিন্দুর নাম দিলাম বি। আবার এক্স দ্রব্য যখন শূন্য, ওয়াই দ্রব্য তখন আট একক, তাহলে এই বিন্দুতে এক্স দ্রব্য শূন্য, ওয়াই দ্রব্য আট একক, এটার নাম দিলাম সি। এখন এ বি সি আমরা যোগ করব, এই যে যোগ করলাম, তাহলে এ বি সি রেখাই হলো পিপিসি রেখা বা উৎপাদন সম্ভাবনা রেখা। তখন আমরা ব্যাখ্যা করব এরকম করে যে চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশিত। এক্স দ্রব্যের উৎপাদন যখন আট একক, ওয়াই দ্রব্যের উৎপাদন তখন শূন্য একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। আবার এক্স দ্রব্যের উৎপাদন পাঁচ একক হলে ওয়াই দ্রব্যের উৎপাদন পাঁচ একক, যা বি বিন্দু দ্বারা নির্দেশিত। আবার এক্স দ্রব্যের উৎপাদন শূন্য একক, ওয়াই দ্রব্যের উৎপাদন আট একক, যা সি বিন্দু দ্বারা নির্দেশিত। এখন এ বি সি যোগ করে আমরা যে রেখা পেলাম সেটাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা, অর্থাৎ এ বি সি রেখা হলো উৎপাদন সম্ভাবনা রেখা। ঘ নম্বরে চেয়েছে যে উদ্দীপক হতে উভয় দ্রব্য একই সঙ্গে আট একক করে উৎপাদন করা সম্ভব নয় কেন, বিশ্লেষণ করো। এর জন্য আমরা কি লিখব, এই ঘ নম্বর দেওয়ার পর আমরা আগের সূচিটা যে মানে উৎপাদন সম্ভাবনা রেখাটা যেটা গতে এঁকেছি ওইটা এঁকে নিব। এক্স দ্রব্য এই যে এটা, এখানে আট একক, এখানেও আট একক, এখানে দিব পাঁচ একক, পাঁচ একক, পাঁচ একক, এখানে এ বি সি। তারপর বলছে যে উভয় দ্রব্য আট একক করে, তাহলে এক্স দ্রব্য যদি আট একক তাহলে এই বরাবর, ওয়াই দ্রব্য যদি আট একক তাহলে এইভাবে। তাহলে আমরা একটা বিন্দু পেলাম এখানে, এই বিন্দুটার নাম দিলাম ডি, এখানে আট আট। আমরা এখন ব্যাখ্যা করব যে চিত্র হতে দেখা যাচ্ছে যে উভয় দ্রব্য অর্থাৎ এক্স এবং ওয়াই দ্রব্য আট একক করে উৎপাদন করলে ডি বিন্দুতে উৎপাদন করতে হবে, কিন্তু ডি বিন্দু হলো উৎপাদন ডি বিন্দু হলো অঅর্জনযোগ্য, কারণ ডি বিন্দু উৎপাদন সম্ভাবনা রেখা এ বি সি এর বাইরে অবস্থিত, আর উৎপাদন সম্ভাবনা রেখার বাইরের কোনো বিন্দুতে সীমিত সম্পদ এবং নির্দিষ্ট উৎপাদন কৌশলের কারণে উৎপাদন সম্ভব নয়। এইটুকু লিখে দিব, আর কিছু না।